গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিবুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহিবুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসুল ইসলামের স্ত্রী আনহার রাতায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে সাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলে নিয়ে রাসুল আল্লাহ এটা তো দপ এটা তো সাপ এই কথা শুনে রাসুল সাল্লাল্লাহু সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু نجي জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ গুইশাব খাওয়া কি হারাম? আ হারামুন আবাব্বু ইয়া রাসূলুল্লাহ। আপনি যে হাত সরিয়ে নিলেন গুইশাব খাওয়া কি হারাম? আল্লাহর রাসুল সাল্লাল্লাহু বললেন যে না গুইশাব খাওয়া হারাম নয়। তবে আমি এটা খেয়ে obst না। আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না। এজন্য আমি এটা খাচ্ছি না। তাহলে বোঝা গেল এই এটা রুচির সাথে সম্পর্কিত। সো গুইশাব হালাল বলে যে গুইশাব আমাদেরকে খেতে হবে, শান্ডা আমাদেরকে খেতে হবে। এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন